প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিন বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে অসুবিধা না হয়। পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই যেন আপনাদের মোবাইলে চলে যায়। এবং এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো যাই হোক, এবার আমি বলবো আজকে আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশির সম্বন্ধে। মেষ রাশির আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি মানসিক ক্লেশের মধ্যে দিয়ে আপনার দিনটি কাটবে। পরবর্তী রাশি বৃষ রাশি। আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটিতে বৃষ রাশির বন্ধুত্ব বাড়বে। পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি, আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি মিথুন রাশির আঘাতের মধ্যে দিনটি কাটবে। চলে যাব পরবর্তী রাশি কর্কট রাশি। আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি কর্কট রাশির কোনো না কোনো কারণবশত আপনার ক্ষতি হতে পারে। চলে যাব পরবর্তী রাশি সিংহ রাশি। আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি সিংহ রাশির হঠাৎ কোনো সংবাদ আসতে পারে। চলে যাব পরবর্তী রাশি কন্যা রাশি। আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ কন্যা কন্যা রাশির কোনো না কোনো দিক দিয়ে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে যাব পরবর্তী রাশি তুলা রাশি। আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি তুলা রাশির ভ্রমণের আনন্দ পাবেন। চলে যাব পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির একটু আপনারা সতর্কভাবে থাকবেন, কোনো না কোনো দিক দিয়ে আপনাদের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। চলে যাব পরবর্তী রাশি ধনুরাশি। আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি ধনুরাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে যাব পরবর্তী রাশি মকর রাশি। আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি মকর রাশির বিরাগের মধ্যে কাটবে। চলে যাব পরবর্তী রাশি কুম্ভ রাশি। আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি কুম্ভ রাশির দিনটি সুখময়ভাবে আপনার কাটবে। চলে যাব পরবর্তী রাশি মীন রাশি। আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিনটি মীন রাশির মন স্থাপন করতে হবে, মন স্থাপ করতে হবে, মানে আপনার মনটাকে ঠান্ডা করে রেখে ভাবনা চিন্তা করতে হবে। কোনো কিছু চিন্তা ভাবনা আপনি মনস্তাপ করতে পারেন। তা যাই হোক প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।